Hello friends, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু এখন টোটোয় করে ভাবছো আমরা কোথায় যাচ্ছি। আর আমি এখন বাপের বাড়ি থেকে কিন্তু বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদেরকে ইন্ট্রোটা দেওয়া হয়নি। আর জানো তো মেয়েরা বাপের বাড়ি আসলে মনটা ঠিক খুব একটা ভালো থাকে না বাড়ি যাওয়ার সময়। তো এবার বাপের বাড়ি থেকে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। তো দেখো এবার টোটোয় করে এখান থেকে গিয়ে তারপরে আমরা যাব বাস স্ট্যান্ডে, কারণ ওইখান থেকে আমরা বাস ধরে তারপর টোটোয় করে চলে যাবো। কারণ হচ্ছে আমাদের হঠাৎ করে বাড়ি যাওয়াটা ঠিক হয়েছে, কারণ হলো মেয়ের যেহেতু সামনে পরীক্ষা রুটিনটা দিয়ে দিয়েছে। তো দেখো আমরা বাস স্ট্যান্ডে কিন্তু চলে এসেছি, এসে দাঁড়িয়ে রয়েছি, বাস এখনও দেরি আছে। তাই মেয়ে ওইদিকে দাঁড়িয়ে আছে আর তোমার দাদা ভাই ওই দিকটাতে গিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক এখানে দাঁড়ালাম, তারপরে দেখছি বাস কিন্তু চলে এসেছে, বাসে আমরা কিন্তু উঠে পড়েছি। হয়তো ভাবছো দিদিভাই তোমার মেয়েদের তো প্রবলেম হয়, তাও তুমি কেন এখন বাসে করে যাচ্ছ? তার কারণ হচ্ছে যেহেতু বাড়িটা হঠাৎ করে যাবো বলে ঠিক করেছি, সেই জন্য মেয়েদেরকে নিয়ে এখন কিন্তু আমাকে বাসে করে যেতে হচ্ছে, কারণ কোনো গাড়ি যেহেতু পেলাম না, তো আর কী করা যাবে। তো যাই হোক দেখো যেতে যেতে কিন্তু যে মানে পুরো যে সোনালির যে ক্ষেতের দৃশ্য খুব সুন্দর দেখতে লাগছে, তারপর চারিদিকটা পুরো সবুজ দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে। তো আমরা কিন্তু এবার চলে এসেছি আরামবাগ, আরামবাগ বাস স্ট্যান্ডে নেমে পড়েছি। এরপরে যাবো স্টেশনে। তাই স্টেশনে যেতে গেলে তো টোটোয় করে যেতে হয়, মানে অনেকটাই দূর। তো দেখো স্টেশনে কিন্তু আমরা চলে এসেছি। তো দেখলাম ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে। তো ট্রেনটা একটুখানি যেতে দেরিই আছে, এখন বসে আছি। ট্রেনটা কিন্তু ছাড়বে পুরো একদম আটটা কুড়িতে। সেই জন্য দেখো আমরা কিন্তু এখন বসেছিলাম এখানে। আর দেখো মেয়ে কিন্তু শরীরটা ঠিক ভালো লাগছে না, কারণ হচ্ছে যেহেতু বাসে এসেছে ওই জন্য। আর এদিকে দেখো ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, যেহেতু আটটা কুড়িতে ট্রেন আরামবাগ থেকে সেদিন ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। তো দেখো এখন কিন্তু আমরা শেওড়াফুলি স্টেশনেও আবার নেমে পড়লাম। আর তোমাদেরকে পুরো ভিডিওটা সেরকমভাবে করে দেখাতে পারছিলাম না, কারণ মেয়ে কিন্তু ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য যে আমি যে ভিডিও করবো সেরকমভাবে ভিডিও করতে পারিনি। দেখো এবার স্টেশনেও এসে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়। যেহেতু আমরা যেদিনকে বাড়ি আসছিলাম সেদিনকে কিন্তু জগদ্ধাত্রী পুজোর দশমী ছিল, সেই জন্য ট্রেনে প্রচণ্ড ভিড়, চন্দননগর যাচ্ছে সবাই, সেই জন্য। আর আমাদের ট্রেন কিন্তু এখনও আসেনি। তো এখানে এসে আমরা বসেছিলাম, অনেকক্ষণই প্রায় বসেছিলাম। তার কিছুক্ষণ পর ট্রেন আসলো। তো দেখো এবার ট্রেনে উঠেও পড়েছি, এবার পুরো বাড়ি। তো আর কী করা যাবে, মেয়েদের তো জানো বাপের বাড়ি যাওয়ার সময় প্রচণ্ডই মনটা খারাপ থাকে। তার কারণ হচ্ছে আমি এমনিতেই অনেক দিন পর পর আসি, সেই জন্য আমার মনটা আরও বেশি খারাপ করছে। তারপরে যেহেতু মেয়েদের এখন পরীক্ষা, আমাকে তো বাড়ি এখন চলে যেতেই হবে, কিছু করার নেই। ভেবেছিলাম আর কদিন থাকবো, তা থাকা হবে না। মেয়েদের পরীক্ষার রুটিনটা কিন্তু খুব তাড়াতাড়ি এবারে দিয়ে দিয়েছে, সেই জন্য ভাবলাম না এবার বাড়ি চলে যাওয়াটাই ভালো, মেয়েটার পরীক্ষাটা ঠিক নাহলে দিতে পারবে না। আর এদিকে দেখো কিন্তু তোমার দাদাভাই কিন্তু কিনে দিয়েছে ছোলা সিদ্ধ, তাই মেয়ে এখন বলছে ছোলা সিদ্ধ খাবো। তো তোমার দাদাভাই বলছে ছোলা সিদ্ধ খাস না, খেলে কিন্তু আরও শরীরটা খারাপ করবে। তো দেখো মায়ের জন্য নিয়েছি যে জয়নগরের মোয়া। তো আমার মেয়ে ছোলা সিদ্ধ পেয়ে এখন খুব ওর খুশি খুশি, কারণ হচ্ছে ও খিদেও পেয়ে গেছে আর অনেকটাই দেরি হয়ে গেছে। বাড়ি থেকে আমরা বেরিয়েছি পুরো কিন্তু সেই ছটার সময়, আর এখন বাজছে বারোটা। তো কী আর করা যাবে, খিদে পেয়ে গেছে মেয়ের, ওকে তো কিছু খাওয়াতে হবে। আর আমার বড় মেয়ে কিন্তু কোনো খাবারই খাচ্ছে না, কারণ ট্রেনে কোনো কিছু খেতে খুব একটা পছন্দ করে না। তো যাই হোক দেখো এবার কিন্তু আমরা কালনা স্টেশনে নেমে পড়েছি। নেমে এবার তো ওভারব্রিজটা পার হয়ে তারপরে ওদিকে গিয়ে তারপরে টোটো ধরবো। আর এদিকে দেখো আমার দুই মেয়ে যাচ্ছে, আর বড় মেয়ে দিয়ে কিছু একটা বলতে বলতে যাচ্ছে তার বাবাকে আর আমাকে। তাই আমি বললাম বাড়ি চল, গিয়ে তারপরে বলিস, আর ভালো লাগছে না, কারণ অনেকটা ট্রেনে করে আসার পর আর সত্যি একটু কিছু কারোর ভালো লাগছিল না। তো দেখো আর ট্রেনে এতটাই ভিড় হচ্ছে সে তো বলার কথা না, তার কারণ হচ্ছে বললাম না আগেই জগদ্ধাত্রী পুজো বলে, জগদ্ধাত্রী পুজো বলে প্রচণ্ডই ট্রেনে ভিড় হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো ও কিন্তু পুরো এখন চুপচাপ হয়ে গেছে, তার কারণ হচ্ছে সবার পুরো খিদে পেয়ে গেছে। এখন পুরো বাজছে সাড়ে বারোটা, আর অনেকটাই দূর জার্নি, আমাদের বাপের বাড়ি কিন্তু যেতে গেলে অনেকটাই মানে কষ্ট হয় সবারই। মানে দাদাভাই যত না হয় আমার আর আমার দুই মেয়ের আর খুবই হয়। তার কারণ হচ্ছে আমার এই এতটা মানে আসার পর না মনে হয় যেন মাথাটা প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে যায়, কী করবো কিছু করার নেই। সেই জন্যই বাপের বাড়িটা বছরে একবারই যাওয়া হয়, এই কারণেই আরও যাই, যেহেতু মেয়েরা খুবই কষ্ট পায়, জার্নিটা নিতেই পারে না ওই জন্য। তো দেখো এবার টোটো ধরে কিন্তু শ্বশুরবাড়ির দিকে চলে যাচ্ছি। আর এদিকে দেখো একটু বসে এখানে ছিলাম, দাদাভাই একটু কাজ ছিল তাই ও কাজটা সেরে নিল টোটোটা দাঁড় করিয়ে। হুম আর এদিকে দেখো আমরা কিন্তু যেহেতু বাড়ির দিকে যাচ্ছি, মায়ের জন্য কিছু কিনলো দাদাভাই, কারণ যেহেতু মা বাড়িতে আছে তো মায়ের জন্য যেন কিছু কিনে নিয়ে যাচ্ছে। আর আর এদিকে দেখো বাড়িতে কিন্তু চলে এসেছি আমরা। তো যাই হোক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে।